নাও সন্তোষী মাকে, আমাদের পুজো হয়ে গেল, ফ্রাইডে আজকে। আর good morning everyone.
Good morning everyone. Good morning everyone. তো একটা কথা বলি, সেটা হচ্ছে কদিন আগেই মানে দুদিন আগেই আমরা স্বামীনারায়ণ মন্দিরে গেছিলাম, ঠিক আছে? তো সেটা দেখার পর অনেকেই ওখানে কমেন্ট করে, তোমরা জুতো পরে মন্দিরে ঢুকেছো, তোমরা জুতো পরে মন্দিরে ঘুরেছো। আচ্ছা, আমরা কি মানে বাচ্চা ছেলে মেয়ে, আমরা জানি না যে মন্দিরে জুতো পরে ঘুরতে নেই?
ওরা অন্য গ্রহের লোক যারা বলেছে,
সব থেকে বড় কথা, তোমরা যখন এই ভিডিওটা দেখবে, দেখবে ওখানে মন্দিরে প্রচুর মানুষ ছিল। তো আমরা যেখানটা ঘুরেছি সেখানে দেখবে প্রচুর মানুষ ঘুরছে এবং সেখানে তারা জুতো পরেই ঘুরছে। ইভেন স্বামীনারায়ণ মন্দিরে ঢোকার একটা সিস্টেমও আছে, সেই ঢোকার আগে একটা ছোট কাউন্টার আছে, সেখানে একটা করে ব্যাগ দেওয়া হচ্ছে। প্রত্যেকের পায়ের জুতো খুলে, মানে ফ্যামিলি মেম্বার যতজন থাকবে সেই ব্যাগের মধ্যে জুতো ঢুকিয়ে একটা ওরা ব্যাগটাকে দিয়ে দিতে হবে, ওরা একটা টোকেন দিয়ে দেবে।
টোকেন দিয়ে দেবে।
আবার মন্দির দর্শন করার পর এসে ওই টোকেনটা ওখানে জমা দিলে আবার ব্যাগটা দিয়ে দেবে, যে যা জুতো পরবে চলে যাবে। ইভেন মোবাইলের জন্য আলাদা করে ওরা ওখানে একটা করে প্যাকেট দিচ্ছে, সেই মোবাইলটাকে র্যাপ করে ব্যাগে ঢোকাতে হবে। তো এই কথাগুলো তোমরা কেন বলো? মানে যদি আমাদের সহ্য করতে না, যদি আমাদের
তারা অন্য জগতের লোক, ওই জন্যই বলে। আবার আমাকে একজন বলেছে কি, সেদিনকে শুভজিতের ওইখানে বলেছি না যে 5বার আমি ফেস ওয়াশে, হ্যাঁ ভাই আমি 5বার দিয়েই করি। যখন আমার গাড়ি ব্যবসা ছিল, গাড়ির ভেতরে আমার ফেস ওয়াশ থাকতো, কারণ মুখটাকে সবসময় ক্লিন রাখলে তবেই এরকম আমার মতো হলিউড স্টার হতে পারবে, না হলে হতে পারবে না, বুঝেছো?